ডিভোর্সের পর বুঝতে পারলাম বাস্তবতা ঠিক কত কঠিন। ডিভোর্সের পর বুঝতে পারলাম যে একটা বিবাহিত মেয়ে তার বাপের বাড়িতে ঠিক কতটা মূল্যায়ন থাকে। বিয়ের আগে যে মেয়ে বাপের রাজকন্যা থাকে, ভাইয়ের লক্ষ্মী বোন থাকে, কলিজার বোন থাকে, সেই মেয়ে বিয়ের পর ভাইয়ের চোখের শত্রু আর বাবার চোখেও শত্রু হয়ে দাঁড়ায়। তারা মানুষের লোকলজ্জার ভয়ে নিজের মেয়েকেও রাখতে দ্বিধাবোধ করে। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকে তোমাদের সাথে একটা সত্যি কথা শেয়ার করতে চলে আসলাম। সেটা হচ্ছে, যখন আমার ডিভোর্স হয়ে যায় তখন সেই সম্পর্কে কি কি হয়েছিল এবং ডিভোর্স কী কারণে হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা বাবা মা তার মেয়েকে বিয়ে দেয় অনেক স্বপ্ন নিয়ে একটা পরিবারে। তো সেই পরিবারে যখন মেয়েটা যায় সেখানে অনেকটা স্বপ্ন আর আশা নিয়ে যায়, কিন্তু সেই অপর পরিবারে মেয়েটাকে মানায় নিতেও একটু সময় লাগে। তো শ্বশুরবাড়ি থেকে যখন সেই সময়টা তাকে দেওয়া হয় না, সেই মেয়েটা ঘুম থেকে সকালে কয়টায় উঠলো, সকালে কেন দেরিতে উঠলো, সে কেন আগে খাবার খাবে, সে তো পরে খাবার খাবে, পুরুষরা আগে খাবে তারপর বউরা খাবে, বাড়ির বউরা আগে হাঁড়ি পাতিলে হাত দিতে পারবে না, যে পর্যন্ত শাশুড়ি খাবে না সে পর্যন্ত কোনো খাবার খাওয়া যাবে না, আগে শাশুড়ি খাবে, স্বামী, দেবর, ভাসুর, ননদ, ননা সবাই খাবে, তারপর সে খেতে পারবে। কেন সে অসুস্থ একদিনে দুই দিন বেশি থাকবে? সে তো অসুস্থ হতেই পারে না, তাকে তো সংসারে কাজ করতে হবে, সে কাজের ভয়ে অসুস্থ থাকে। যখন একটা মেয়ে দিনরাত এই সমস্ত কথা শোনে, বাপের বাড়ি থেকে কী এমন এনেছো, তোমার বাপে রোজার ঈদে কী দিল, কুরবানির ঈদে কী দিল, আমার ছেলেকে কী এমন দিয়েছে, যখন এই কথাগুলো শোনে তখন সেই মেয়েটা একটা সময় ভিতর থেকে ভেঙে পড়ে। আর তখন যখন তার হাজব্যান্ডকে বলে তখন তার হাজব্যান্ড অসহায়ের মতো হয়ে যায়, না পারে বউকে কিছু বলতে, না পারে তার ফ্যামিলিকে কিছু বলতে। তো সে বউকেই তখন বলে যে সব মানিয়ে নাও, ঠিক হয়ে যাবে। তো একটা সময় মানায় নিতে নিতে যখন মেয়েটার পারে না, বিয়ের মাত্র দুই মাস ছিল, দুই মাসেও মেয়েটা ক্লান্ত হয়ে যায়। মেয়েটা বুঝতে পারেনি, মেয়েটা তার বাসায় জানায় যে আমার সাথে এমন এমন হচ্ছে। তখন মেয়ের বাবা মা ভাই সবাই বলল যে ঠিক আছে তুই চলে আয়, তোর ওইখানে থাকতে হবে না, আমরা আছি, আমরা খাওয়াবো, ওই ফ্যামিলিতে তুই থেকে কি করবি, তোর এত কষ্ট হচ্ছে, তোর কষ্ট আমরা দেখতে পারি না, আমাদের বোন আমাদের কলিজার টুকরা কেন অপর বাড়িতে যে কষ্ট করবে পরের বাড়ি, আমরা কি তোকে কম খাইয়েছি, কেন তুই ওইখানে এত কষ্ট করবি, এইসব কথা বলে।
মেয়েটাকে কি করে এক পর্যায়ে ডিভোর্সের দিকে নিয়ে আসে। কারণ একটা মেয়ে তখনই সাহস পায় যখন তার ফ্যামিলি থেকে, পরিবার থেকে তাকে সাহস দেওয়া হয়। তো যখন আমার পরিবার থেকে আমাকে সাহস দেওয়া হলো, তখন আমি আমার হাজব্যান্ডকে বলে আমি আমার বাসায় চলে যাই। যার পর আমি আমার হাজব্যান্ডকে জানিয়ে দিই যে আমি আপনার সাথে আর থাকবো না, আমার ডিভোর্স লাগবে। তখন হাজব্যান্ড নিরুপায় হয়ে অনেকবার রিকোয়েস্ট করা সত্ত্বেও আমি আর আসি না। আমিও বলে দিই আমার ভাই আছে, বাবা আছে, ওনারাই আমাকে দেখবে। এতদিন যখন দেখতে পারছে বাকিটা জীবন তারাই দেখবে, তাদের কাছেই থাকবো। আমি কেন আপনার সংসারে যে এত কষ্ট করব। আমি কেন সকালবেলা উঠব? আমি কেন সবার পরে খাবো? আমাকে আমার বেলায় কেন এত নিয়ম হবে? আমি এগুলো মানতে পারবো না। তো এরকম করার পর ডিভোর্সটা অবশেষে হয়েই গেল। ডিভোর্স হওয়ার পর আমি যখন আমার বাপের বাড়িতে চলে যাই, তখন দুই তিন দিন, এক সপ্তাহ অনেক ভালো কাটে। কিন্তু যে দিন যায়, রাত যায়, সবার চোখ মুখ যেন এক অন্ধকার ছায়া নেমে আসে। কারণ আমি তাদের চোখে মুখে দেখি এক ভয়ঙ্কর রূপ। আমি আমার ভাইয়ের বউর চোখে দেখি ভয়ঙ্কর রূপ। কারণ আমার ভাইয়ের বউ তখন আস্তে আস্তে আমাকে আর সহ্য করতে পারছিল না। সে আমার ভাইকে একদিন বলেই বসলো, তোমার এই বোনকে আর কতদিন বসিয়ে বসিয়ে খাওয়াবো? নিজে তো সংসার করতে পারলো না, এখন আমাদের ঘাড়ের উপর বসে খাচ্ছে। ওকে কিভাবে বিদায় করবা করো, নাহলে আমি বিদায় হয়ে যাব। যখন এই কথাটা শুনলাম তখন কষ্টে লজ্জায় মাথা নিচু করে ফেললাম। কিন্তু এখন আর কই যাব, এখন তো যাওয়ার জায়গা নাই, কারণ আমি তো সব ছেড়ে চলেই এসেছি সেই আমার কলিজার টুকরা ভাইয়ের কাছে, আমার বাবার কাছে। যখন বাবা মাকে জানাই তারা কিছুই বলে না, বলে বিয়ে হয়ে গেছে, ডিভোর্সি হয়ে গেছোস, এখন তোকে এগুলা শুনতেই হবে। তোর জন্য আশেপাশে মানুষের কাছেও এখন মুখ দেখাতে পারি না যে দুই মাস সংসার করতে পারলি না, কেন ডিভোর্স হয়ে গেল। তারপর ভাইয়ের বউয়ের মুখ রাখতে, বাবা মার কথা রাখতে, যাতে ভাইয়ের বউর কাছে কথা শুনতে না হয়, কি করলাম, ভাইয়ের বউর সব কাজ করে দিতাম। সকাল সকাল উঠে বাসার রান্না বান্না থেকে শুরু করে, যে মেয়েটা কোনোদিন হাত দিয়ে ভাত খেত না, রান্না বাড়া থেকে শুরু করে সব কিছুই করতাম, যাতে ভাইয়ের বউর গালমন্দ খেতে না হয়। হাসি পাচ্ছে বলতেও, ভাইয়ের বউর গালমন্দর ভয়ে এত কিছু করে দিচ্ছি, তারপরও যেন মন পাই না। ভাই ভাবির জন্য সুন্দর দুটি ড্রেস এনেছে। ভাইয়াকে বললাম, ভাই আমার তো ড্রেস ছিঁড়ে গেছে, আমাকে একটা থ্রি পিস এনে দেবে? ভাবি বলল, আমার পুরান একটা থ্রি পিস আছে, ওইটা নিয়ে পরো, ওইটা তো এখনও ছিঁড়ে নাই। কিছুই বললাম না, চুপচাপ পুরানো থ্রি পিসটাই নিয়ে পরলাম, কারণ আমাকে তো কাপড় পরতে হবে, আমার থ্রি পিসটা যে আর পরার মতো নাই।
আর তখন অঝোরে চোখ বেঁধে সেই স্বামীর কথাই মনে পড়তেছিল যে আমার স্বামী ফ্যামিলির আড়ালে কত কিছুই না আমার জন্য করতো, ফ্যামিলিকে আড়াল করেও আমার জন্য খাবার নিয়ে আসতো। কিন্তু এখন আর কিছুই করার নাই। তারপর আস্তে আস্তে মার কাছেও কথা শুনতে হলো যে সকাল সকাল উঠবি, সব কাজ করবি, আমরা অসুস্থ, আমরা করতে পারি না, সব কাজ করলেও কি হবে। খাবার শেষে দেখতাম সবাই আগে আগে খেত, আমার কাজ করতে করতে যখন খাবার খেতে যেতাম তখন অবশিষ্ট খাবার থাকতো। মাকে যখন বললাম, মা আগে তো আমার জন্য রানের পিসটা তুলে রাখতা, আমার জন্য মাছের বড় পিসটা তুলে রাখতা, এখন কেন আমি পাই না, এখন মাছের লেজ কেন জুটে, এখন মাংসের গলা কেন জুটে? তো তখন মা বলে, সবসময় কি সব পাবি? তখন আবারও অঝরে কাঁদলাম যে ইস, কি করলাম, এত বড় ভুল করতে পারলাম। আমি যদি সত্যি আর একটু সহ্য করে আমার শ্বশুরবাড়িতে থাকতাম, শাশুড়ি ননদ ননাস তারা তো সারা জীবন আমাদের বাসায় থাকতো না, বা শাশুড়িও সারা জীবন বেঁচে থাকতো না, আমার হাজব্যান্ডের কাছে তো আমি সারা জীবন সুখে থাকতে পারতাম, অন্তত এগুলো নিয়ে তো আমাকে কথা শুনতে হতো না। আমার শাশুড়ি আর আমাকে কী এমন বলতো, একটু সকালে উঠতে বা একটু বলতো সবার পরে খেতে, তারপরেও তো শান্তি ছিল। বাপের বাড়িতে কিছুদিনের জন্য আসলেও শান্তি পেতাম, কিন্তু এখন তো আর সেটাও নাই। আমি তো সবই হারিয়ে ফেললাম এবং আমার কাছের মানুষের মুখোশগুলো আমি চিনে ফেললাম। তো আসলে এরকমটা হচ্ছে একটা, আমি বলি এটা হচ্ছে একটা লিখিত একটা কাছের আমার বোনের গল্প, তার জীবনের গল্প। আমি আমার একটা বোনের গল্পই শেয়ার করলাম, আমার খুব পরিচিত একটা বোনের। তার এই কথাটা শুনে আমার খুবই কষ্ট লাগছিল। সে বলেছিল, আপু তুমি তোমার ব্লগে আমার জীবন কাহিনীটা একটু তুলে ধরো, পুরাটা না পারলেও কিছুটা তুলে ধরবা, আমি শুনলে পড়লে আমার অনেক ভালো লাগবে। তাই আমি ওই আপুর বক্তব্যটাই এখানে প্রেজেন্ট করলাম। তোমাদের কারো জীবনের যদি কোনো গল্প থেকে থাকে আমাকে লিখে পাঠাবা, আমি অবশ্যই সেটা এখানে শেয়ার করব। আর হ্যাঁ বোনেরা, এখনও বলতেছি, হাজবেন্ড তোমাদের সব থেকে কাছের, আর কেউই না। বিয়ের পরে কেউই আপন হয় না বোন, কেউই আপন হয় না। মা বাবারা তোমাদের এখন যতই বলুক যে চলে আয় রেখে দেব, কিন্তু যে দেখো এক মাস থাকবা, এখন তো বলতেই পারো অনেকে যে আমরা তো অনেক দিন থাকি, ভাই তখন তোমার সাথে তোমার হাজব্যান্ডের সম্পর্ক থাকে, তাই তোমার মা বাবা মা জানে যে ও যতদিনই আমাদের এখানে থাকুক না কেন আর হাজব্যান্ড নিয়ে যাবে। কিন্তু যখন একটা ডিভোর্সি মেয়ে হয়ে যাও তখনই সে বুঝতে পারে যে একটা ডিভোর্সি মেয়ের ঠিক কতটা যন্ত্রণা, কতটা কষ্টের। তাই আমার জানা মতে সময় থাকতে সবার সব কিছু বোঝা উচিত। সময় চলে গেলে কিন্তু সেটা আর ফিরে পাবা না।
কাজেই একটু মানিয়ে গুছিয়ে যদি স্বামীর সংসারে থেকে যেতে পারো, জীবনটা অনেক সুন্দর। আর হ্যাঁ, এককালে সুখ এককালে দুঃখ, এককালে দুঃখ এককালে সুখ, এটাই নিয়তির খেলা। শ্বশুরবাড়িতে একটু প্রবলেম হবেই, সেটা শুরুর দিকে। পরে একটা সময় যখন তোমার কাছে তোমার হাতে সব চলে আসবে, তখন দেখবা সম্পূর্ণ সংসারটাই তোমার হাতে চলে এসেছে। তোমার যা মন চাই তুমি খেতে পারবা, অন্তত এটা নিয়ে আর কেউ খোঁটা দিতে আসবে না, অন্তত তোমাকে কেউ বলবে না যে বেশি খেও না, কম খেও না, তোমার যা খুশি তাই করতে পারবা। তো যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।